আজকে স্ট্রোক নিয়ে বলবো। এইটা স্ট্রোক বিশেষজ্ঞ ডাক্তার জয়ন্ত রায়, নিউরোলজিস্ট, এনার একটা টপিকের উপরে আজকে বলবো। প্রতি চার মিনিটে একজনের মৃত্যু স্ট্রোকে, এটা হলো এই টপিকটার মূল গল্প। হার্টের ব্লকের কারণে যেমন রক্ত চলাচল বাধাপ্রাপ্ত হয়ে হার্ট অ্যাটাক হয়, ঠিক তেমনই মস্তিষ্কে রক্ত সরবরাহ হঠাৎ বন্ধ হয়ে গেলে মস্তিষ্কের কোষগুলি ক্ষতিগ্রস্ত হয়, তখনই হয় স্ট্রোক। বড় ধরনের স্ট্রোকে পক্ষাঘাতগ্রস্ত হওয়া থেকে মৃত্যুও ঘটতে পারে। এইমস দিল্লি রিপোর্ট অনুসারে ভারতে প্রতি চার মিনিটে একজনের স্ট্রোকে মৃত্যু হয়, তাই স্ট্রোক নিয়ে সচেতনতা আবশ্যিক। স্ট্রোক নিয়ে নানা পরামর্শ ও প্রতিরোধের উপায় নিয়ে এবারে সাক্ষাৎকারটি। সম্প্রতি London School of Hygiene and Tropical Medicine জানিয়েছে, পাঁচশো টাকার একটা রক্ত পরীক্ষা যা বলে দেবে স্ট্রোকের ঝুঁকি আছে কি না। এসব পরীক্ষা কি গিমিক? স্ট্রোক নিয়ে বিভিন্ন ধরনের পরীক্ষা বিশ্বজুড়ে চলছে। তাতে স্ট্রোক চিহ্নিত করা থেকে তার চিকিৎসা, স্ট্রোক পরবর্তী ম্যানেজমেন্ট সব কিছুই পড়ে। তবে কেবল একটা ইঞ্জেকশান জানান দেবে স্ট্রোক হবে কি না, এমন পরীক্ষা নিয়ে এখনই উপসংহার টানার মতো সময় হয়নি। এই স্টাডিগুলি খুবই বুনিয়াদি স্তরের, আরও নানা পরীক্ষা নিরীক্ষা ও গবেষণা ছাড়া এগুলো দিয়ে নিশ্চিত করে কিছু বলা এখনই যাবে না। আর ককটেল ওষুধ, ইদানিং স্ট্রোক ও হার্টের চিকিৎসায় ককটেল ওষুধ নিয়ে খুব শোরগোল পড়েছে। এই ককটেল ওষুধ কি? না, আপনি পলিপিলের কথা বলছেন। আসলে আমজনতার কাছে যে কোনো একটা বিষয়কে সহজ করে বোঝাতে ও খবরটিকে আকর্ষণীয় করিয়ে করে তুলতে মিডিয়া হাউজের রা বেশ মজার মজার নামকরণ করেন কয়েক ক্ষেত্রে। ককটেল ওষুধ সেরকমই। যেমন ধরা যাক, কারো হয়তো উচ্চ রক্তচাপ আছে, তার সঙ্গে হয়তো কোলেস্টেরলও বেশি, আগে স্ট্রোকের ইতিহাস আছে, তাই অ্যাসপিরিন খান। এমন নানা রিস্ক ফ্যাক্টরের জন্য আলাদা আলাদা ওষুধ না খেয়ে রোগীকে দেয়া হবে একটিই ওষুধ যা সব অসুখ নিয়ন্ত্রণ রাখবে, সেটাই হলো পলিপিল। গোটা বিশ্বজুড়ে স্ট্রোকে সেকেন্ডারি প্রিভেনশনের ক্ষেত্রে পলিপিলের ভূমিকা আছে। অর্থাৎ একবার স্ট্রোক হলে রোগীকে স্ট্রোকের দ্বিতীয় থাবা থেকে বাঁচাতে পলিপিল ব্যবহার করা রীতি নতুন নয়। কিন্তু প্রাইমারি প্রিভেনশনের ক্ষেত্রে, অর্থাৎ প্রথম স্ট্রোক রুখে দেওয়ার বিষয়ে এখনও কোনো এর ভূমিকা প্রমাণিত হয়নি। কাদের স্ট্রোক বেশি হয়? স্ট্রোক তাদেরই বেশি হয় যাদের স্ট্রোকের রিস্ক ফ্যাক্টর বেশি। যদি স্ট্রোকের রিস্ক ফ্যাক্টর দু ধরনের, মডিফায়েবল এবং নন মডিফায়েবল। এর মধ্যে নন মডিফায়েবল মানুষের হাতে নেই, সেটা চাইলেও বদলানো যায় না। যেমন বয়স, চান বা না চান এটা বাড়বেই। তারপর কিছু জেনেটিক ফ্যাক্টর যা একটা জন্মগত পাওয়া, সেই জিন সে চাইলে বাদ দিয়ে দিতে পারে না।
এরপর রয়েছে এথনিক অরিজিনের প্রশ্ন। প্রতিটি মহাকাশ ও দেশ অনুযায়ী প্রতিটি মহাদেশ ও দেশ অনুযায়ী স্ট্রোকের ঝুঁকি একরকম। একজন কোথায় জন্মাবেন সেটা তার হাতে নেই, কাজেই এগুলো নন মডিফায়েবল ফ্যাক্টর। কিন্তু মডিফায়েবল ফ্যাক্টরের মধ্যে জীবনযাপনের কিছু রিস্ক ফ্যাক্টর আছে, সেগুলো মানুষ চেষ্টা করলে বদলাতে পারেন। কোন কোন দেশ বা মহাদেশের ক্ষেত্রে রিস্ক বেশি? এশিয়ানদের ক্ষেত্রে স্ট্রোকের ঝুঁকি বেশি। দুর্ভাগ্যজনকভাবে সেই তালিকায় ভারতীয়রাও রয়েছেন। ভারত, চীন, জাপান, কোরিয়া এসব দেশের মানুষদের স্ট্রোকের ঝুঁকি বেশি। স্ক্যান্ডিনেভিয়ায় এক ধরনের স্ট্রোক বেশি হয়, সে সঙ্গে জীবনযাপন, খাবারের অভ্যেস, শরীরের গঠন, খাবার থেকে পাওয়া ফ্যাট, শরীরের ভাগ হয়ে যাওয়ার প্রবণতা, শরীরচর্চায় অনীহা, মদ্যপান, ধূমপান, নানা কোমরবিডিটি এগুলো রিস্ক ফ্যাক্টরকে বাড়িয়ে দেয়। মডিফায়েবল ফ্যাক্টরের মধ্যে প্রথমেই জীবনযাপনের কথা বললেন। রোজগার জীবনে আমাদের প্রধান দশটি ভুল কি কি যা স্ট্রোকের দিকে ঠেলে দিচ্ছে? প্রথমেই আসবে অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপের কথা, তারপর ডায়াবেটিস নিয়ন্ত্রণে ফাঁকি, তৃতীয় কারণ তামাকজাত দ্রব্য সেবন। ভারতীয়দের স্ট্রোকের ক্ষেত্রে ধূমপান একটি বড় কারণ। এরপর আছে কোলেস্টেরল মাত্রা নিয়ন্ত্রণে না রাখতে পারা, ওবেসিটি, শরীরচর্চায় অনীহা, স্ট্রেস এবং পেশাগত কিছু ঝুঁকি। বেশ কিছু পেশা আছে যাতে শরীরে টক্সিন বেশি পৌঁছয়। এছাড়া আরও একটি সমস্যা বড় আকার ধারণ করেছে, তা হলো কম ঘুম। পর্যাপ্ত বিশ্রাম না নিলে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। অতিরিক্ত অ্যালকোহলও সর্বনাশা, তা থেকেও স্ট্রোকের ঝুঁকি বাড়ে। এই দশাটি জীবনযাপনের সমস্যা স্ট্রোক ডেকে আনার নেপথ্যে অন্যতম কারণ। নানা স্টাডিতে দেখা গেছে, যদি কেউ নিয়ম মেনে বা ওষুধপত্রের মাধ্যমে রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারেন, ধূমপানে ও মদ্যপানে ইতি টানতে পারেন, তাহলে এই প্রতিটি সু অভ্যাস দশ শতাংশ করে রিস্ক কমিয়ে দেয়। অর্থাৎ এই চারটি বদলেই একজনের স্ট্রোকের রিস্ক চল্লিশ শতাংশ কমে যায়। কেউ সবকটি রিস্ক ফ্যাক্টরকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হলে তার স্ট্রোকের ঝুঁকি কমে যায় প্রায় আশি শতাংশ। ইদানিং জার্নাল খুললেই রোজনামচার আরও একটি ঘটনা চোখে পড়ছে। পার্লারে শ্যাম্পু বা ঘাড় মালিশ করাতে গিয়েও নাকি অনেকে স্ট্রোকের শিকার হচ্ছেন। এ কি সত্যি? আলবাত স্ট্রোক হয়, এটা গিমিক নয়, একে বলে আর্টারিয়াল ডাইসেকশন। হার্ট থেকে যখন রক্ত মস্তিষ্কে যায় তা চারটি আর্টারির মাধ্যমে যায়। এর মধ্যে দুটি আছে গলার সামনে দিয়ে আর বাকি দুটি ঘাড়ের পিছনে দিয়ে। ঘাড়ের পিছন দিকের আর্টারিকে বলে ভার্টিব্রাল আর্টারি। এই আর্টারিগুলি যাতে সুরক্ষিত থাকে তার জন্য একটি টানেল গঠনগতভাবেই থাকে। তবে পার্লার বা স্যালোতে গিয়ে যখন ঘাড় ম্যাসাজ করতে গিয়ে ঘাড় মটকানো হয়, তখন এখানে একটা টুইস্টিং মুভমেন্ট তৈরি হয়। এছাড়া শ্যাম্পুর সময় ঘাড় অনেকটা হেলিয়ে ফেলেন অনেকে। এই দুক্ষেত্রে আর্টারি খুব স্ট্রেচড হয় এবং হাড়ের ঘায়ে গায়ে ঘষা লেগে আর্টারির অন্তর্পর্দা ছিঁড়ে যায়, ফলে আর্টারি ব্রেনে রক্ত পাঠানো বন্ধ করে দেয়, তখন স্ট্রোক হয়। বলেন কি, তাহলে তো ঘাড় অতিরিক্ত হেলিয়ে কিছু করাই যাবে না, আমরা তো আরও অনেক টুকটাক কাজই ঘাড় হেলিয়ে সারি। এক কথায় বললে সেসব করা যাবে না। অতিরিক্ত ঘাড় হেলিয়ে বা স্ট্রেচ করে কিছু করলে স্ট্রোকের ঝুঁকি বাড়ে। যেমন বাড়ির অনেক উঁচু তাক থেকে কোনো জিনিস পাড়ছেন বা পা উঁচু করে ঘাড়কে অত্যধিক হেলিয়ে কিছু পাড়ছেন, ঘাড় হেলিয়ে মইতে উঠে কেউ সিলিং রং করছেন, এসব ক্ষেত্রে স্ট্রোক হতে পারে। তাই ঘাড় অতিরিক্ত হেলিয়ে রাখা যাবে না। প্রথম স্ট্রোকের পর সাধারণত কত বছর সুস্থ থাকতে পারেন মানুষ? না, এটা নির্ভর করে কী ধরনের স্ট্রোক হয়েছে তার উপরে। মাইনর স্ট্রোক হলে স্ট্রোকের ধাক্কা কাটিয়ে ওঠার পর রোগীর পুনর্বাসন ঠিকঠাক হলে ও দ্বিতীয় স্ট্রোক প্রতিরোধ করার জন্য প্রয়োজনীয় নিয়ম মানলে জীবনের মাত্রা ও আয়ুতে খুব একটা হাত পড়ে না। কিন্তু নানা স্টাডি বলছে ভারতীয়দের ক্ষেত্রে মেজর স্ট্রোক হলে, বিশেষত মস্তিষ্কে রক্ত জমাট বাঁধা বা হেমারেজের মতো ঘটনা ঘটলে এক দু বছরের মধ্যে চল্লিশ শতাংশ রোগী মারা যান। স্ট্রোকের কোনো আগাম উপসর্গ সেভাবে নেই বলেই কি রোগ এত আগ্রাসী, নাকি আধুনিক বিজ্ঞান স্ট্রোকেরও কিছু লক্ষণ জানতে পেরেছে? না, স্ট্রোকের উপসর্গ কিছু আছে। মুশকিল হলো এই উপসর্গগুলো অনেকেই জানেন না, আলোচনাও কম হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লু হলো ট্রানজিট ইস্কিমিক অ্যাটাক, টিআইএ। অনেকেই একে গুরুত্ব দেন না, কারণ টিআইএ মিনিট কয়েকের মধ্যে নিজে থেকেই সেরে যায়, রোগীর কোনো সমস্যা অনুভূত হয় না। এই টিআইএ স্ট্রোকের প্রধান লক্ষণ। মস্তিষ্কে রক্ত সরবরাহে সাময়িক ব্যাঘাতের কারণে এটি ঘটে থাকে। এর ফলে মস্তিষ্কের কিছু অংশে অক্সিজেনের অভাব দেখা দেয়, চোখের ঝাপসা দেখা, শরীরের অবশ হয়ে যাওয়া, হাত পা অসাড় হয়ে যাওয়ার মতো ভাব, মাথা ঘোরা ইত্যাদি কয়েক সেকেন্ড বা মিনিটের জন্য হতে পারে। এসব হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। টিআইএকে অবহেলা করা যাবে না। টিআইএ ছাড়াও তীব্র মাথা যন্ত্রণা স্ট্রোকের আরেকটা উপসর্গ। অন্যান্য নানা কারণেও মাথা যন্ত্রণা হয়, কিন্তু এ এক অন্য ধরনের মাথা যন্ত্রণা, ঘাড় ও মাথার পিছনে হয়। এর আগে হয়তো সেভাবে মাথা যন্ত্রণা হয়নি, কিন্তু হঠাৎ তীব্র মাথা যন্ত্রণা শুরু হলে, এমন হলে সতর্ক হতে হবে।
বয়স্ক মানুষদের ক্ষেত্রে প্যালপিটেশন বা বুক ধড়ফড় করলে তা অবহেলা করা যাবে না। হার্টের অনিয়মিত স্পন্দন থেকে স্ট্রোকের ঝুঁকি বাড়ে। হয়তো এই প্যালপিটেশন খুব অল্প সময়ের জন্য হলো, জল খেলে শুয়ে থাকলে রোগী ঠিকও হয়ে যান, কিন্তু এই প্যালপিটেশন থেকেই হার্টে ক্লট জমে ও সেই ক্লট মস্তিষ্কে পৌঁছে যায় দ্রুত। ব্ল্যাকআউট হলে কি স্ট্রোকের ভয় থাকে? ব্ল্যাকআউটকে আমরা বলি সিনকোপি। হার্ট থেকে আমাদের মস্তিষ্কে যে রক্ত যায় তা মাধ্যাকর্ষণের বিপরীতমুখী, নিচ থেকে উপরের দিকে যায়। রক্তচাপ বা পালস রেট নেমে গেলে মস্তিষ্কের রক্ত উল্টো পথ বেয়ে পৌঁছাতে পারে না, কিন্তু তখনই মস্তিষ্কই মানুষকে অজ্ঞান করে ফেলে শুইয়ে দেয়। যেই শুয়ে পড়ল, শরীর আড়াআড়ি হলো, সঙ্গে সঙ্গে মস্তিষ্কে রক্ত কিছুটা পৌঁছে গেল, তারপর রোগী ধীরে ধীরে ধাতস্থ হয়ে গেলেন। এই ব্ল্যাকআউট নানা কারণেই হয়। এটা খুব একটা সিরিয়াস সমস্যা নয়, কিন্তু পঞ্চাশের উপর বয়স এমন কারো যদি ঘন ঘন সিনকোপি হয় তখন সতর্ক হতে হবে। স্ট্রোক না হলেও সিনকোপি অনেক সময় হার্ট ব্লকের প্রাথমিক উপসর্গ হতে পারে। স্ট্রোক হচ্ছে এটা রোগী বা তার পরিজন বুঝবেন কি করে? না, এক্ষেত্রে একটি ইংরেজি শব্দবন্ধ মাথায় রাখতে হবে, বি ফাস্ট। অর্থাৎ বি অর্থাৎ ব্যালেন্স। স্ট্রোকের অন্যতম লক্ষণ শরীরে ব্যালেন্স বা ভারসাম্য নষ্ট হওয়া। এরপর ই অর্থাৎ আই বা চোখ, স্ট্রোকের আগে দৃষ্টি ঝাপসা হতে পারে, একই জিনিস ঘোলাটে হয়ে দুটো দেখতে পারেন, এক চোখেও দেখতে পারেন। এফ মানে হলো ফেস, অর্থাৎ কথা বলতে বলতে মুখের একদিক বেঁকে যাওয়া। এ অর্থাৎ আর্ম, কোনো জিনিস হাতে ধরা রয়েছে, হয়তো পড়ে গেল, হাত পা অসাড় হয়ে এলো। আর এস বলতে বোঝায় স্পিচ, কথা জড়িয়ে যাওয়া, কথা আটকে যাওয়ার মতো ঘটনা ঘটে। টি অর্থাৎ টাইম, স্ট্রোকে বলা হয় টাইমই মস্তিষ্ক, যত টাইম নষ্ট হবে তত ব্রেন নষ্ট হবে। এই সময় কি করবেন বাড়ির লোক? যত দ্রুত সম্ভব এক দু ঘন্টার মধ্যে হলে সবচেয়ে ভালো, নইলে অন্তত চার ঘন্টার মধ্যে স্ট্রোক রোগীকে হাসপাতালে নিয়ে যেতেই হবে। আর নিয়ে যেতে হবে স্ট্রোক রেডি হাসপাতালে। রোগীকে এই সময় খাবার বা জল খাওয়ানো যাবে না, যে কোনো এক পাশ ফিরিয়ে শুইয়ে হাসপাতালে পৌঁছাতে হবে। কিন্তু সব জায়গায় তো স্ট্রোক রেডি হসপিটাল নেই। এখানেই সরকারের দায়িত্ব বর্তায়। আমাদের চারপাশে কটি হার্ট রেডি ও স্ট্রোক রেডি হাসপাতাল আছে, আমজনতা কি তা জানেন? কোনো সরকারি বিজ্ঞাপন বা প্রচারে তা শোনা যায়? সুস্থ থাকা অবস্থায় এলাকায় খোঁজ নিয়ে রাখুন সরকারি ক্ষেত্রে সুপার স্পেশালিটি বা মহকুমা কিংবা জেলা হাসপাতাল কোথায় রয়েছে, বেসরকারি ব্যবস্থাই বা কী রয়েছে। কিছু রাজ্যে ও আমাদের রাজ্যেও টেলিস্ট্রোক ব্যবস্থা রয়েছে। ছোট হাসপাতালে রোগী গেলেও তার স্ক্যানের ছবি বড় কোনো হাসপাতালে পাঠিয়ে মতামত নিয়ে স্ট্রোকের প্রাথমিক বিপদ কাটিয়ে দেওয়া সম্ভব।
স্ট্রোক হলে নাকি গোল্ডেন আওয়ারের মধ্যেই একটা ইঞ্জেকশান দিতে হয়, সেটি শুধু ইস্কিমিক স্ট্রোকের ক্ষেত্রে। স্ট্রোক দু ধরনের, ইস্কিমিক এবং হেমারেজিক। হেমারেজিক স্ট্রোকে এই ইঞ্জেকশানের কোনো ভূমিকা নেই। এই ইস্কিমিক স্ট্রোক হলে চিকিৎসক সিদ্ধান্ত নেবেন রোগীর পক্ষে এই ইঞ্জেকশান আদৌ প্রয়োজনীয় কিনা। স্ট্রোক পরবর্তী জীবন স্বাভাবিক রাখতে কি করতে হবে? স্ট্রোক পরবর্তী জীবন কেমন হবে এটা অনেকটা স্ট্রোকের ধরনের উপর নির্ভর করে। মস্তিষ্কে কোনো হেমারেজ থাকলে তার জন্য প্রয়োজনীয় ওষুধপত্রের সঙ্গে থেরাপি চালাতে হবে। ইস্কিমিক স্ট্রোক হলেও থেরাপি লাগতে পারে। চিকিৎসকের পরামর্শ মেনে সুস্থ জীবনে ফেরার অনুশীলন চালাতে হবে। তবে এই সময় সবচেয়ে বেশি প্রয়োজন দ্বিতীয় স্ট্রোকটাকে আটকে দেওয়া। তাই জীবনযাপনের মান উন্নত করতে হবে। এটি সাক্ষাৎকার নিয়েছেন মনীষা মুখোপাধ্যায়, পরামর্শ করেছেন বিশিষ্ট নিউরোলজিস্ট স্ট্রোক বিশেষজ্ঞ ডাক্তার জয়ন্ত রায়। আপনারা স্ট্রোক সম্পর্কে এই বিশেষ নিবন্ধটি জানলেন। স্ট্রোকে কি হয়, কিভাবে প্রতিহত করা যায়, কত দ্রুত স্ট্রোক রোগীকে হাসপাতালে নিয়ে যেয়ে আমরা প্রাণে বাঁচাতে পারবো, সেই ব্যাপারে আমরা যা বললাম, আপনারা জানতে পারলেন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। নমস্কার।